মমতা ব্যানার্জি জেলে যাবেন কবে? শুভেন্দু অধিকারী কি বললেন আমরা শুনে নেব।
তৃণমূলের পক্ষ থেকে তাদের মালিক মমতা ব্যানার্জি আজকেও একটু আগে কোন সভায়, এর আগে তো স শুনেছি, ব শুনেছি, আজকে ল শুনলাম। এত কুৎসিত ভাষায় এই মুখ্যমন্ত্রী ভাষণ দেন এবং কুৎসিত ভাষায় আক্রমণ করেন দেশের প্রধানমন্ত্রীকে, ভাবতে পারবেন না। আমি একটু আগেই একটা চ্যানেলের খবর দেখছিলাম, ইন্টারিম জামিনে মুক্তি পাওয়া মাননীয় মদ কেলেঙ্কারিতে যুক্ত অরবিন্দ কেজরিওয়াল, তাকে 1 জুন 15-20 দিনের জন্য মহামান্য সুপ্রিম কোর্ট অন্তর্বর্তী জামিন দিয়েছে, যাতে গণতন্ত্রের উৎসবে অংশগ্রহণ করে। তিনি একটু আগে বলছিলেন, bjp যদি ক্ষমতায় আসে তাহলে মমতা ব্যানার্জিও জেলে যাবে। আমি উনার মুখে ফুলচন্দন পড়ুক, গোটা বাংলা তাই চাইছে, তাই তো? তাই চাইছেন তো আপনারা? অরবিন্দ কেজরিওয়ালের মুখে ফুলচন্দন পড়ুক এবং পিসি জেলে যাক, ঠগি পিসি, এটা সবাই চাইছে। অরবিন্দ কেজরিওয়াল বলছে যে bjp এলে পিসিকে জেলে পাঠাবে, আর bjp তো এসেই গেছে। তারপরে বামার সঙ্গে চুক্তি করে 21-এর ভোটের আগে তাকে বের করে এই এলাকায় বালি তোলার পূর্ণ দায়িত্ব তাকে দিয়েছে। উনি মাল তোলেন, পুলিশ ভাগ পায়, আর 75 ভাগ টাকা কলকাতায় ভাইপোর বাড়িতে যায়। cpim এর সময় 1,98,000 কোটি টাকা ঋণ, আজকে বেড়ে 6,93,000 কোটি টাকা ঋণে পৌঁছেছে। তার কারণ 100 টাকা রাজস্বের 80 টাকা ভাইপোর পেটে ঢুকছে, আর ভাইপো পিসি পালা করে হেলিকপ্টার করে ঘুরে বেড়াচ্ছে। আপনারা কি জানেন প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা পশ্চিমবঙ্গে নেই, 19 সাল থেকে তুলে দিয়েছে। বাংলা ফসল বীমা যোজনা চালু করেছে, বাজাজকে ইন্স্যুরেন্সের দায়িত্ব দিয়েছে। বাজাজ ইন্স্যুরেন্স কোম্পানি থেকে বড় টাকার কমিশন ভাইপোর কাছে যায়, কৃষিমন্ত্রীর বেটার কাছে যায়। জানেন আপনারা, কোন কৃষক, আলু চাষি হোক, অন্য রবি শস্যের চাষি হোক, ধান চাষি হোক, তারা পায় না। ভোট গণনার আগে গুজরাটের সুরাট থেকে, মধ্যপ্রদেশের ইন্দোর থেকে bjp জিতে গেছে। অলরেডি দুটো সিট বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। বন্ধু, এই ভোট কিসের ভোট? এই ভোট দেশের ভোট। মোট আসন কত? 543। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে bjp লড়ছে কত? 543। পিসি লড়ছে কত? 45। সরকার গড়তে লাগবে কত? 272। এঁদো পুকুর যার পার্টি, সে সাগরের দিকে তাকাচ্ছে। কারণ এই পিসির লোকেরা কি খায়নি আপনি বলুন। আপনারা এখানে অনেক প্রান্তিক মানুষ থাকেন, আপনারা বলুন, শৌচালয়, আবাস যোজনা, ঝড়ে ক্ষতিপূরণ, নলবাহিত বাড়িতে জল, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, ভাতা, অধিকাংশ লোকই আপনারা বঞ্চিত হয়েছেন। 100 দিনের কাজে 1 কোটি 32 লক্ষ ভুয়া জব কার্ড বেরিয়েছে। আপনারা দেখেছেন তৃণমূল নেতারা বাড়িতে পুকুর নেই, 15টা 17টা করে তারা পুকুর দেখিয়ে টাকা তুলে নিয়েছে। আইবিএস ফলের বাগান করার জন্য 15,000 টাকা মাথা পিছু ভারত সরকার দিয়েছিল। এরা কাগজপত্র দেখিয়ে এক একজন 250-300 করে বাগানের টাকা তুলে নিয়েছে, আপনাদের দেয়নি। অন্যদিকে গোটা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের গলসি বুদবুদ, বিষ্ণুপুর সাব ডিভিশন, আরামবাগের একটা অংশ, বীরভূমের একটা অংশ, এই নিম্ন দামোদর এলাকাতে আমাদের প্রকৃতি মা যে রাজস্ব, আমাদের যে সম্পদ দিয়েছেন, যেখান থেকে হাজার হাজার কোটি টাকা রেভিনিউ সরকারের ঘরে যাওয়ার কথা, সেই বালি কিভাবে লুট হচ্ছে। একটা যদি বৈধ খাদান থাকে, 50টা অবৈধ খাদান।
বালি নদীগুলোর গতিপথ সব জায়গায় কেটে কুটে তছনছ করে দিয়েছে, কোথাও নদীর অস্তিত্ব নেই। আপনি যদি পূর্বস্থলীতে যান, বালি চোরের নাম সুব্রত পাল। আপনি যদি ভাতারে যান, বালি চোরের নাম অশোক হাজরা। আপনি যদি আউসগ্রাম কেতুগ্রামের দিকে যান, মঙ্গলকোটের দিকে, তৃণমূলের ব্লক সভাপতি লালন, তিনি হলেন বালি মাফিয়া। এই বামাকে মমতা ব্যানার্জির পুলিশ এনডিপিএস এর কেস দিয়ে 2.5 বছর জেলে রেখেছিল। আমি এই সভায় আসার আগে জামালপুরে বসেছিলাম, সেখান থেকে আমার এক পার্টির জেলার সম্পাদক 3-4 জনকে ফোনে লাগালেন, তারা সবাই তৃণমূলের বড় বড় নেতা। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, নাম বলবো না, আমি নাম বলবো না। আমি বললাম, কি হবে ভোটে? বলছে সাফ করব চোরামূলকে। আপনি যেটা আগে বুঝেছেন আমরা এখন বুঝতে পারছি। ভাইপো আর চিটিংবাজ আইপ্যাক, এরা মিলে বাংলাকে মিথ্যাচারে ভরিয়ে দিচ্ছে। গতকাল খবর কাগজের মাঝে একটা করে লিফলেট বাড়িতে বাড়িতে দিয়েছে যে bjp 35টা সিট পেলে লক্ষ্মীর ভান্ডার 3 মাসের পরে বন্ধ হয়ে যাবে। আপনারা চ্যালেঞ্জ করবেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা তৃণমূলের পৈতৃক সম্পত্তি বেচে দেওয়া হয় না, সরকারি টাকা। এরা বলে সরকারি স্কিমকে আমাদের স্কিম, আমরা কখনো বলি না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 12 কোটি লোককে পিএম কিষাণ সম্মান নিধি দেন, তার মধ্যে পশ্চিমবঙ্গের 50 লক্ষ কৃষক রয়েছে। আমরা বলি না অসীম সরকার বা পদ্ম ফুলে ভোট না দিলে তোমাদের পিএম কিষাণ বন্ধ করে দেব, কারণ এটা দেশের ট্যাক্সের টাকায়, দেশের রাজস্ব আদায় টাকা থেকে দেওয়া হয়। আমি মায়েদের বলে যাই, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হওয়া তো দূরের কথা, ওই সামান্য টাকায় আপনার ফোনের রিচার্জ হয়। একদিকে লক্ষ্মীর ভান্ডার 500-র জায়গায় 1000, অন্যদিকে ইলেকট্রিক বিল 300-র জায়গায় 900।
জানুয়ারি মাসে যে ইলেকট্রিকের বিল ছিল 3 গুণ বাড়িয়েছে। কলকাতা তো আরো ভয়ঙ্কর। সঞ্জীব গোয়েঙ্কা সিএসসি গত মাসে যার 1000 টাকা নিয়েছে তার এ মাসে বিল পাঠিয়েছে 2800 টাকা। এই সিএসসি 400 কোটি টাকা তোলামূলকে চাঁদা দিয়েছে। আমি আপনাদের বলি, এই মায়েদের সশক্তিকরণের স্কিম, এটা bjp স্কিম। চোরামূলের লোকেরা বাড়ি বাড়ি যাচ্ছে, বাড়ি বাড়ি যাচ্ছে। তিনটে জিনিস ওদের হাতে থাকছে। একটা হলো 3 টাকা দামের একটা মানি ব্যাগ, ওই মানি ব্যাগের দাম হচ্ছে 3 টাকা। মানি ব্যাগের থেকেও ওদের মালিকের ছবি বড় করে লাগানো। আর একটা দেশলাই, দেশলাই মানে আরো যাতে খাগড়াগড় হয়, আগুন লাগানো যায়। আর একটা ভুয়া কাগজ, ফোন নাম্বার লেখা, বলছে এই নাম্বারে আপনি রেজিস্ট্রেশন করুন, তারপরের দিন আপনার মোবাইলে একটা মেসেজ ঢুকবে যে আপনার নাম্বার রেজিস্ট্রেশন হয়ে গেছে, আপনি আবাসের বাড়ি পাবেন। কবে পাবেন? এই চোরগুলোকে 13 তারিখে ভোট দিলে 6 মাস পরে পাবেন, ডিসেম্বর মাসে। আরে ডিসেম্বর পর্যন্ত তো পিসি থাকবে না, এটা আমি বলিনি, অরবিন্দ কেজরিওয়াল বলে দিয়েছে। দেশকে সুরক্ষিত রাখতে মোদিজির কোনো বিকল্প নেই। এই ভোট শুধু অসীম সরকারকে দেওয়া নয়, একটা বোতাম পদ্মে হাত দেবেন, ওই ভোটটা মোদিজির কাছে চলে যাবে, আমাদের দেশ সুরক্ষিত থাকবে। মোদিজি কি কি দিয়েছেন? মোদিজি আমাদেরকে মুসলিম মহিলাদের চোখের জল মুছিয়ে ট্রিপল তালাক খতম করেছেন। মোদিজি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ করে কাশ্মীর থেকে 370 ধারা বাতিল করেছেন। মোদিজি 500 বছরের স্বপ্ন পূরণ করে অযোধ্যার রাম মন্দির আমাদেরকে তুলে দিয়েছেন। আমরা ভাবতেও পারিনি আমাদের জীবদ্দশায় রাম মন্দির দেখে যাব। গর্ব হয় না আপনার? মোদিজি আমার মাতৃশক্তিকে লোকসভা এবং বিধানসভায় 1/3 সংরক্ষণ দিয়েছেন। আগের ভোটে, লোকসভার ভোটে 1/3 মহিলা এমপি পার্লামেন্টে যাবে, জয় ভবানী জয় শিবাজি বলতে বলতে, আর চোরেদেরকে জেলে ঢোকানোর জন্য। নরেন্দ্র মোদীজি বলছেন আমি 82 কোটি লোককে মাথা পিছু রেশন দিই 5 কেজি করে, আর এই চটি পিসি তিনি বলছেন আমি রেশন দিই। গোটা বস্তা নিয়ে আসেন চালের, আপনার আটার বস্তাও দেয়, আটা কোথাও দেয় না, গোটা ভারতে গম দেয়। আমরা এফসিআই থেকে, দিল্লি থেকে ফ্রেশ গম পাঠাই। এই চোরগুলো যে আছে না এখানে, এখানে যত চোর আছে, লাল বাবা, মালিক, কেষ্ট মন্ডল, ফ্লাওয়ার মিল আর রাইস মিল, এরা সব ভালো গম খোলা বাজারে বিক্রি করে, আর পচা গমগুলো পেশাই করে আটার প্যাকেট করে আপনাদেরকে ঢুকিয়ে পাঠায়। গবাদি পশুও মুখে দেয় না। ওই বস্তার উপরে দেখবেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষাকে ইংরেজিতে লিখে রেখেছে ছোট ছোট করে, পি ফুল স্টপ এম, কেউ পড়তে পারবেন না। উপরে একটা হাঁড়ি লাগানো আছে, এত বড় হাঁড়ি। হাঁড়িটা হচ্ছে মমতা ব্যানার্জির চিহ্ন, হাঁড়ি চিহ্নে ভোট দিন। তার নিচে লেখা আছে খাদ্য সাথী। এই চিটিংবাজ তৃণমূল যেমন বাড়ি বাড়ি ঘুরে বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে, লক্ষ্মীর ভান্ডার নিয়ে মাথায় মেন্ডেলে মিছিল করছে, আর গোটা গ্রাম উজাড় হয়ে গেছে, সব বাইরের রাজ্যে চলে গেছে। একটা ইয়াং ছেলে নেই বাড়িতে, একটা ইয়াং ছেলে নেই এই রায়না জামালপুরে। আপনি বলুন কত ছেলে বাইরে চলে গেছে, সব bjp শাসিত রাজ্যে, এবং তাদের মধ্যে বেশিরভাগ সংখ্যালঘু মুসলিম। ভাই মুসলিমরা, এবারে আপনারা অনেক ঠান্ডা আছেন দেখছি, এদের হারান। মোদিজি কখনো হিন্দু মুসলমান করে না, বলে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। মোদিজির 175টা স্কিম কেবলমাত্র হিন্দুদের জন্য নয়, সব ভারতবাসীর জন্য। এটাই নরেন্দ্র মোদী। আর মমতা ব্যানার্জি আপনাদেরকে তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে খাওয়া যাবে না। গত 3 বছরে রামপুরহাটের বকটুইতে 7 জন মুসলমান মহিলাকে পুড়িয়ে মারল কে? মমতা ব্যানার্জি। আবার কে? পঞ্চায়েত নির্বাচনে 55 জন খুন হয়েছে, 37 জন মুসলিম। 37 জনকে খুন করার জন্য দায়ী কে? মমতা পুলিশ। আবার কে? কয়েকদিন আগে গার্ডেন রিচে পুকুরের উপর বাড়ি তৈরি করছিল, বাড়িটা ধপ করে ভেঙে পড়ে গেছে। ফিরহাদ হাকিমের উপর পড়েনি, শামস ইকবালের উপর পড়েনি, ভাইপোর উপরও পড়েনি।
পড়েছে 12 জন মুসলমানের উপরে। বোম বাঁধো তোমরা, বোম মারো তোমরা, খুন করো তোমরা, খুন হও তোমরা, জেল খাটো তোমরা, আসামি হও তোমরা, লাঠি নিয়ে দাঁড়াও তোমরা, বুথ দখল করো তোমরা, তোমাদেরকে ব্যবহার করব আর আমরা মাল তুলব।